শুনলে আশ্চর্য হবেন, দুই হাজার চব্বিশ সালেও বাংলাদেশে একটা বাজার আছে, অনেক বড় বাজার, বিখ্যাত বাজার। ওই বাজারে একটা মাত্র বাজার বাংলাদেশে, যেই বাজারের একটা দোকানেও টেলিভিশন নাই। সিলেটের হরিপুর বাজার, সিলেটের সিলেটের হরিপুর বিখ্যাত বাজার, বিখ্যাত বাজার, ছোটখাটো বাজার, অনেক বড় বাজার। এই গতকালকে শনিবার গেল, এর আগের শনিবার আমাদের হযরত ওয়ালা হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হাফিজাহুল্লাহ হুজুরের সিলেট এক মাদ্রাসা আছে, মাদ্রাসায় ইসলামিয়া দারুল উলুম শাহপরান। ওই মাদ্রাসায় প্রত্যেক ইংরেজি মাসের তৃতীয় শনিবার হুজুরও যান, আনিসুর রহমান আশরাফি সাহেব হাফিজুল্লাহ হুজুরও যান, আমিও যাই। ওখানে বয়ান শেষ করে শনিবারে আমাদের বয়ান ছিল কি বলে আপনার জৈন্তপুর। তো ওইদিকে যাওয়ার পথে হরিপুর একটা বড় মাদ্রাসা আছে, অনেক বড় মাদ্রাসা, দাওরা হাদিস পর্যন্ত। ওই মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল ছিলেন আব্দুল্লাহ হরিপুরি রহিমাহুল্লাহ, অনেক বড় আল্লাহর বুজুর্গ, আল্লাহর ওলি ছিলেন। উনি ওনার জীবদ্দশায় এলাকার সমাজটাকে এমন ভাবে পরিবর্তন করে গিয়েছে, যার পরিবর্তনের কারণে বছরের পর বছর চলে গেলেও এই বাজারে আজও পর্যন্ত কোনো দোকানদার টেলিভিশন ঢোকানোর সাহস পায়নি। দোকানে কয়েকটা টেলিভিশন আছে আর কয়েকটা কম্পিউটারের দোকান আছে। এদেরকে বলা আছে, যদি কখনো তোমার দোকানে গানের সাউন্ড শোনা যায়, তোমার দোকান চিরতরে বন্ধ, সব শেষ তোমার। ওই এলাকার আরো আশ্চর্যের বিষয় হচ্ছে, এলাকার কোনো মহিলা বেপরদায় ঘর থেকে বের হয় না, ছোট্ট থেকে বড়, ছোট্ট থেকে বড় সবাই পর্দার সাথে চলাফেরা করে। সমাজ পরিবর্তন, এক আল্লাহর ওলি পুরা সমাজটাকে পরিবর্তন করে চলে গেছে। আপনি কি এটাকে মামুলি ব্যাপার মনে করছেন যে পুরা বাজারে একটা দোকানেও টেলিভিশন নাই? সমাজ পরিবর্তন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে মানুষের ব্যক্তি জীবনকে পরিবর্তন করেছেন, মানুষের পারিবারিক জীবন ব্যবস্থাকে পরিবর্তন করেছেন, মানুষের সামাজিক জীবন ব্যবস্থাকেও নবীজি পরিবর্তন করেছেন। সুবহানাল্লাহ বলেন। ব্যক্তি জীবন নবীজি পরিবর্তন করছেন। দৃষ্টান্ত মুসলিম শরীফের দুই হাজার বাইশ নম্বর হাদিসের বর্ণনায় আসছে, وعن عمر بن أبي سلمة رضي الله تعالى عنه قال হযরত উমর ইবনে আবি সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কুনতু ফি হাজিরি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীজির কোলে বসা। হযরত উমর ইবনে আবি সালামা বলেন, আমি নবীজির কোলে বসা। ওয়া কানাত ইয়াদি তাতিশু ফিস সাহফা, রসুলের কোলে যখন আমি বসা, ঠিক সে সময় নবীজির সামনে চার পাঁচজন মিলে যেন খাবার খাইতে পারে, বড় প্লেটে কিছু খাবার নবীর বিবিগণ হাদিয়া পাঠাইলেন। কয়েকজন সাহাবী সহ আমি নবীর কোলে বসা খাইতেছি। যেহেতু আমি ছোট মানুষ ছিলাম, একদম বাচ্চা, আমি বিসমিল্লাহ না বলে খাবার খাওয়া শুরু করছি, বাম হাতে খাবার খাওয়া শুরু করছি, যেখানে পারতেছি ওখানে হাত মেরে মেরে খাবার খাচ্ছি, ছোট বাচ্চারা যেভাবে খাবার খায় আর কি। সাথে সাথে আল্লাহর রসুল আমাকে ডাক দিলেন, ইয়া গোলাম, এই বাবা, তুমি না মুসলমান? সাম্মিল্লাহ, তুমি বিসমিল্লাহ ছাড়া খাও কিভাবে? তুমি বিসমিল্লাহ বলে খাবার শুরু করো। এই যে দেখেন, ব্যক্তি জীবন নবীজি সংশোধন শুরু করে দিলেন। উনি বাম হাতে খাবার খাচ্ছিলেন, নবীজি বলে ওয়াকুল বিয়ামিনিক, তুমি না মুসলমান, তুমি বাম হাতে খাবার খাও কিভাবে? তুমি ডান হাতে খাবার খাও। সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন, আমিও একজন বাপ, আপনিও একজন বাপ, আমার সামনে আমার ছেলেটা কি পরিমাণ বিসমিল্লাহ বলা ছাড়া খাবার খেলো জীবনে, আর আমি কতদিন ছেলেটাকে সতর্ক করলাম, আমার ছেলে আমার সামনে কি পরিমাণ বাম হাতে পানি পান করলো, আর আমি কতদিন তাকে সতর্ক করলাম, করি নাই। পার্থক্য, এই কথাটা খেয়াল করে শোনেন। ডান হাতে পানি পান করে নাই আমার ছেলে, বাম হাতে পানি পান করাটাকেই সে ফ্যাশন বানিয়ে নিয়েছে। যদি সে একটু সময়ের জন্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফ্যাশন বানাইতো, বাম হাতে পানিটা পান না করে ডান হাতে পানি পান করত, আল্লাহর রসুল বলে পঞ্চাশ গলা কাটা শহীদের সওয়াব তার আমলনামায় চলে যেত। চিন্তা করেন, শুধুই মাত্র বাম হাত আর ডান হাতের পার্থক্য। কিন্তু আমি হোটেলে খাবার খাইতে বসলে মনে করি ডান হাতে খাবার খাওয়া এটা ছোট লোক, বাম হাতে স্টাইল করে পানি পান করা এটা বড় লোক, ডান হাতে চা পান করা ছোট লোক, বাম হাতে চা পান করা এটা একটু ভিআইপি ভিআইপি। না, রসুল আমাকে যেইভাবে বলেছেন আমি সেইভাবে পান করব ইনশাআল্লাহ। বলেন, জোরে বলেন ইনশাআল্লাহ। নিজের ছেলেকে বলবো তো ইনশাআল্লাহ। আ এই সাহাবী যেখানে ইচ্ছা ওখান থেকে খাইতেছে। নবীজি বলে ওয়াকুল মিম্মা হেই বাবা, তুমি এখানে সেখানে হাত দিতেছো কেন? তুমি তোমার সামনে থেকে খাবার খাও। এজন্য আমাদের দেওয়ানের হযরত শাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হাফিজাহুল্লাহ, ওনার একটা কিতাব আছে বাংলা তালিমুস সুন্নাহ, ওই কিতাবের মধ্যে নিয়ে এসেছে। উনি লেখেন, খানার আদব হচ্ছে, খানার সুন্নত হচ্ছে, চার পাঁচজন মিলে যদি এক ডিশে এক প্লেটে খাবার খাওয়া হয়, আর খাবারটা যদি একই প্রকারের খাবার হয়, মনে করেন খিচুড়ি, ভাত, তরকারি, তখন ইসলাম বলে তুমি তোমার সামনে থেকে খাও, তুমি আরেকজনের সামনে হাত দিবা না, যার যার সাইড থেকে খাওয়া। বলেন, যার যার সাইড থেকে কি করা? খাওয়া। কিন্তু এক ডিশেই এক প্লেটেই চার পাঁচজন খাচ্ছেন, খাবার এক প্রকারের নয়, আপেল, মালটা, আঙ্গুর, আরো বিস্কিট, এই ডিশ প্লেটের চতুর্দিকে খাবার সাজানো। ইসলাম তখন বলে তোমার যেটা মনে চায় ওখানে হাত দিয়ে দিয়ে খাইতে পারো, এখন কোনো সমস্যা নাই। কিন্তু খাবার যদি এক প্রকারের হয় তখন কি অন্য জায়গায় হাত দেওয়া যাবে? বলেন না, হাত দেওয়া যাবে না।